আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু বাংলা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো জেনারেল একশো মার্কের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এবং রিপিট প্রশ্ন, বিভিন্ন নিবন্ধন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ হচ্ছে জনগণের ভাষা। গৌড়ীয় বাংলা ব্যাকরণ রচনা করেছেন কে? রাজা রামমোহন রায়। উদাহরণ প্রয়োগের ক্ষেত্রে সাধারণত কোন বিরামচিহ্ন ব্যবহৃত হয়? Colon dash. ব্রজবুলিতে কোন কবি পদাবলী রচনা করেন? পদাবলী রচনা করেন বিদ্যাপতি। মনীষা শব্দের বিপরীত শব্দ হচ্ছে নির্বোধ। রত্ন রতন হওয়ার সন্ধিসূত্র কোনটি হবে? এটা হচ্ছে স্বরভক্তি। শিখর শব্দের অর্থ কি? জলকণা। কোন বানানটি শুদ্ধ? এখানকার মধ্যে বানান শুদ্ধ হচ্ছে ক নাম্বার, সচ্ছল। লাল সালু উপন্যাসের রচনাকাল কোনটি? উনিশশো আটচল্লিশ সাল। টপ্পা কি? টপ্পা এক ধরনের গান। আপনারা জানেন যে আমরা উনিশতমর জন্য সাজেশন তৈরি করেছি আঠারোতমদের মতোই। এখানে আমরা যে এমসিকিউ সাজেশন তৈরি করছি এটা হচ্ছে আপনাদের জেনারেল অংশ, স্কুল স্কুল টু কলেজ পর্যায়ে। আর সাজেশনটিতে আমাদের রয়েছে বিভিন্ন নিবন্ধন পরীক্ষা আসা রিপিট প্রশ্ন, বিসিএস পরীক্ষার রিপিট প্রশ্ন এবং আরও গুরুত্বপূর্ণ যে রিসেন্ট পরীক্ষাগুলো হচ্ছে সে পরীক্ষাগুলোর রিপিট প্রশ্ন, অর্থাৎ জব সলিউশন। এর পাশাপাশি আমরা কিছু সাবজেক্টিভ সাজেশনও রেখেছি বাংলা, গণিত, ইংরেজি রাখার। আমরা আশাবাদী এখান থেকে ইনশাআল্লাহ আপনারা কমন পাবেন। যাদের সাজেশনটি প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আর সাজেশন হোয়াটসঅ্যাপে পাঠানো হবে। রিটেন সাজেশনটি আপনার জন্য বা আপনার সাবজেক্ট অনুযায়ী কিন্তু কাজ চলছে এবং কিছু সাবজেক্টের হয়ে গেছে। আপনার সাবজেক্ট কমেন্টস করলে আমরা যোগাযোগ করব যদি কাজ হয়ে থাকে। ও ধ্বনিটির উচ্চারণ কোনটা? এটা উইও, ঘ নাম্বার। নিচে কোনটি জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ? এটা হচ্ছে কবিতার কথা। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় অব্যয়পদ। বিভক্তির নাম শব্দকে বলে প্রাতিপদিক।
আমার গানের মালা আমি করব কারে দান, বাক্যটিতে কারে শব্দটি কারক ও বিভক্তি কোনটা হবে? এটা হচ্ছে কর্মে সপ্তমী। নির্মোহ কোন শব্দগুচ্ছ সংকুচিত রূপ? নির্মোহ, এটা হচ্ছে সাপের খোলস। I can not spare an instant বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি? আমার তিলমাত্র সময় নেই। প্রসূন এর বিপরীত শব্দ হলো বা প্রতিশব্দ, এটা সমার্থক। প্রসূন এটা হচ্ছে পুষ্প, পুষ্প মানে ফুল। ডাক্তার সাহেবের হাত যশ ভালো, বাক্যে হাত ব্যবহৃত হয়েছে কোন অর্থে? নিপুণতা অর্থে। অনেক শব্দটি এর হচ্ছে গ নাম্বার, নয় ও তৎপুরুষ। ঢাক ঢাক গুড় গুড় বাগধারাটির অর্থ কি? লুকোচুরি। নীরব শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা? এটা হচ্ছে খ নাম্বার। সুন্দর মানুষকে নিজের দিকে টানে, বাক্যটিতে সুন্দর শব্দটি কোন পদ? এটা হচ্ছে বিশেষ্য পদ। মৌলিক শব্দ কোনটি? কালো। এটা হচ্ছে এপিকুরিজম শব্দের অর্থ পরিভাষা বা অর্থ কোনটা? এটা হচ্ছে ভোগবাদ। তো thank you for watching. সামনে আমরা আরো অন্যান্য সাবজেক্টের মডেল টেস্টগুলো নিয়ে আলোচনা করব। যদি আমাদের মডেল টেস্টগুলো আপনাদের জন্য হেল্পফুল মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।